এক নম্বর সিরিয়ালে মিলন ভাই বাচ্চা সহ একটা মাঝারি আকৃতির গাভী নিয়ে আসলেন। এইগুলোই আসলে মাঝারি বডির গাভী, না বড় না ছোট।
জি জি, এটা জার্সির সাথে আপনার ফ্রিজিয়ানের মিক্সড আছে।
কি জাত এটা? Jersey Friesian cross.
জি, বয়স 6 দাঁত।
বয়স কয় দাঁত হইছে? 6 দাঁত। তবে জার্সির সংখ্যা কিন্তু বেশি, জার্সির অংশ।
জি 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 জি, কোলে মেয়ে বাচ্চা।
6 দাঁতে দ্বিতীয় বাচ্চা। কোলে কি বাচ্চা ভাই? মেয়ে বাচ্চা।
জি
বাচ্চাটা তো মাশাআল্লাহ জার্সি হয়েছে না?
জি জি, বাচ্চাটা একদম 100 জার্সি হয়েছে।
আচ্ছা, অনেক বড় বাচ্চা কিন্তু।
জি জি জি
আচ্ছা, একটু বাচ্চাটা ভালো করে দেখাই।
জি,
আচ্ছা, বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স এই 7 দিন হয়েছে।
এক সপ্তাহ।
জি
তাহলে তো মায়ের দুধ দেখানো যাবে।
জি জি, এখন দেখানো যাবে।
আচ্ছা,
আর 7 দিন গেলে এবার একদম সম্পূর্ণ দুধ চলে আসবে।
এখন মোটামুটি কত লিটার দেখাবেন?
এখন মোটামুটি যে কোনো ভাই যদি নেয় দুবেলা দহন করে 15 লিটার দুধ আমি দহন করে।
একটু ধারবার দেখবো, একটু ধারবার চারটা দেখান তো।
জি জি, একদম ধারবার চাইতে দেখাই দিচ্ছি।
আচ্ছা, দ্বিতীয় রাউন্ডের গরু চারটা বাটি দেখাবেন।
এই দেখেন ধার, একটা দেখছেন,
এক, আচ্ছা,
এই যে দ্বিতীয়টা, এই যে পাইপ, একদম পাইপ,
দুই, আচ্ছা পিছে থেকে, হ্যাঁ পিছের দুইটা দেখি,
একদম পাইপ।
তিন, আচ্ছা চার। আচ্ছা, মোটামুটি সকালে এখন যে পালান করছে, এই পালানে কত লিটার দুধ হবে?
এই পানানে এখন যদি দোয়াই আপনার 10 লিটার কম পড়বে না।
10টা।
জি,
আচ্ছা, আর সকাল বিকাল কত লিটার গ্যারান্টি থাকবে?
সকাল বিকাল এখন এই অবস্থায় যদি নেয় আমি 15টা দুধের গ্যারান্টি।
15 লিটার।
জি, দুধ কম হলে টাকা ফেরত।
আচ্ছা, শুধু লিটারে বেশি দিলে দামে একটু সাশ্রয় দিবেন কিন্তু।
জি, আসলে ভাই জানেন যে একটা ভালো একটা জিনিস কিনতে গেলে অবশ্যই ভালো দাম দিতে হবে।
আচ্ছা, কত দাম দিতে হবে এটা?
এটার দাম চাচ্ছি 1,65,000।
1,65,000 টাকা।
জি জি জি, হালকা সুযোগ আছে।
দুধ 15টা গ্যারান্টি, দরদামের সুযোগ আছে। চলেন আমরা 2 নম্বরে গাভী দর্শক।